আদিবাসী শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে গাইবান্ধায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত। আমাদের গাইবান্ধার স্টাফ রিপোর্টার আনোয়ার হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ঢাকায় আদিবাসী শিক্ষার্থীদের উপর বর্বর হামলার প্রতিবাদ এবং হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার ও বিচারের দাবিতে গাইবান্ধা আদিবাসী বাঙালি সংহতি পরিষদের উদ্যোগে এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সতেরো জানুয়ারি সকালে গাইবান্ধা শহরের ডিবি রোডের গানাসাস মার্কেটের সামনে এ মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা বলেন, ঢাকায় আদিবাসী শিক্ষার্থীদের উপর যে হামলা হয়েছে তা সভ্যজগৎকে হার মানিয়েছে। হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে, অন্যথায় গাইবান্ধা থেকেই বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। প্রতিবাদ সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
ধন্যবাদ কৃষ্ণ মুর্মু। এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে হাজির হচ্ছেন মাজেদা খাতুন, মাজেদা খাতুন কল্পনা, বিশ্ব মানবাধিকার কর্মী মাজেদা খাতুন কল্পনা।